আমাদের এই বাংলাদেশের বর্তমান মুরব্বী, কুমিল্লার মুরব্বী আমাদের নুরুল হক সাহেব, আমরা হুজুরের সহবতে আছি।
আমাদের এই বাংলাদেশের বর্তমান কুমিল্লার মুরব্বী আমাদের নুরুল হক সাহেব, হুজুরের সহবতে আছি।
আমার তো মন চায় পুরা কুমিল্লার মানুষ হুজুরের কাছে যাবে, হুজুরের কাছে বায়াত হবে এবং হুজুরের সাথে সংস্পর্শ করবে এবং হুজুর যে সবক দিবেন ওই সবক অনুযায়ী চললে বিফলে যাবেন না, লাভ হবে।
তো মন চায় কুমিল্লার মানুষ হুজুরের কাছে যাবে, বায়াত হবে এবং হুজুরের সাথে সংস্পর্শ করবে এবং সবক দিবেন, ওই চললে যাবেন না, লাভ হবে।
একদিন যায় দেখিয়েন,
একদিন যায় দেখিয়েন,
আমরা তো খালি সময় পাই না।
আমরা তো খালি সময় পাই না।
আজকে মরে গেলে কালকে কে সময় দিবে?
আজকে মরে গেলে কালকে কে সময় দিবে?
আজকে মারা গেলে কালকে কে সময় দিবে?
আজকে মারা গেলে কালকে কে সময় দিবে?
আজকে মারা গেলে কালকে কে দোকানে সময় দিবে?
আজকে মারা গেলে কালকে কে দোকানে সময় দিবে?
আজকে মারা গেলে কালকে কে ধান খাতের মধ্যে সময় দিবে?
মারা গেলে কালকে কে ধান খেতের মধ্যে সময় দিবে?
আজকে মারা গেলে আগামী কালকে আমার ব্যবসার মধ্যে কে দেখাশোনা করবে?
আজকে মারা গেলে আগামীকাল আমার কে দেখাশোনা করবে?
আজকে মারা গেলে আমার কবরের মধ্যে কে আমার খোঁজ খবর নেবে?
আজকে মারা গেলে আমার কে আমার খোঁজখবর নেবে?
না, কেউ নিবে না।
না, কেউ নিবে না।
এই জন্য সময় থাকতে সময়ের কদর করতে হবে।
এই জন্য সময় থাকতে সময়ের কদর করতে হবে।
রাজি আছেন না ইনশাআল্লাহ?
আছেন না ইনশাআল্লাহ?
এই জন্য আজকে আমার দৃষ্টিতে, আমার কথা হয়তো ভুল হতে পারে, বাকি আমার যতটুকু গবেষণা, আমার ব্যক্তিগত মতে এই দুনিয়ার মধ্যে যত অশান্তি হচ্ছে, এই অশান্তির মূল হলো আমাদের এই কলব, আমাদের এই কলব ঠিক না থাকার কারণে।
এই জন্য আজকে আমার দৃষ্টিতে, আমার গবেষণা, আমার ব্যক্তিগত মতে এই দুনিয়ার মধ্যে কি হচ্ছে, মূল হলো আমাদের এই কলব, এই কলব ঠিক না থাকার কারণে।
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
এই জন্য আমরা সকলেই আল্লাহ ওয়ালাদের সোহবতে যাব।
এই জন্য আমরা সকলেই আল্লাহ সহবতে যাব।
আগামী বৃহস্পতিবার হুজুরের দাতামা এসলাহিজো, সেখানে শত শত আলেম, সেখানে শত শত মানুষ হয়।
আগামী বৃহস্পতিবার হুজুরের ইসলাহি জোট, শত শত আলেম, সেখানে শত শত মানুষ হয়।
আমাদের এই অঞ্চল থেকে অনেক যান।
আমাদের এই অঞ্চল থেকে অনেক যান।
আমরা সকলে ইনশাআল্লাহ আগামী বৃহস্পতিবার 2 তারিখ আমরা হুজুরের সেখানে যাব ইনশাআল্লাহ।
আমরা সকলে ইনশাআল্লাহ আগামী বৃহস্পতিবার 2 তারিখ আমরা হুজুরের সেখানে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন। وقال رسول الله صلى الله عليه وسلم: إذا أحب العبد لقائي أحببت لقاءه، وإذا كره لقائي كرهت لقاءه، أو كما قال النبي عليه الصلاة والسلام.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين। সকলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমরা সকলে একটু জিকির করে নিই, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বালক বালিকা মাদ্রাসার কর্তৃক আয়োজিত আজকের এই
আজকের এই
ইসলাহি মাহফিলে উপস্থিত ওলামায়ে কেরাম,
ইসলামী মাহফিলে উলামায়ে কেরাম,
এলাকার গণ্যমান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ,
এলাকার গণ্যমান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ,
আল্লাহ পাকের দরবারে শুকরিয়া।
আল্লাহ পাকের দরবারে শুকরিয়া।
আল্লাহ পাক আমাদেরকে আজকের এই মজলিসে আসার মতন, বসার মতন, কথা বলার মতো এবং শোনার মতন তৌফিক দিয়েছেন।
আল্লাহ পাক আমাদেরকে আজকের এই মজলিসে আসার মতন, বসার মতন, কথা বলার মতো এবং শোনার মতন তৌফিক দিয়েছেন।
সেজন্যে মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
সংক্ষিপ্ত সময় কথা হবে।
সময় গত হবে,
আজকে তো আমরা
তো আমরা
এই জিকির ভুলে গেছি।
ভুলে গেছি
যে কাজগুলি করলে আমাদের বেশি ফায়দা হবে, দুনিয়া তো লাভ হবে, পরকালও লাভ হবে।
যে কাজগুলি করলে আমাদের ফায়দা হবে, দুনিয়া তো লাভ হবে, পরকালও লাভ হবে।
আজকে আমরা এই কাজগুলি থেকে আমরা উদাসীন হয়ে গেলাম।
আমরা এই কাজগুলি উদাসীন হয়ে গেলাম।
এই জন্যেই আজকে বিভিন্ন জায়গায়, বিভিন্ন মাদ্রাসায়, বিভিন্ন মসজিদে, বিভিন্ন খানকায় ইসলাহি মাহফিলের আয়োজন করে থাকে।
এই জন্যে বিভিন্ন জায়গায়, বিভিন্ন মাদ্রাসায়, বিভিন্ন মসজিদে, বিভিন্ন খানকায় আয়োজন করে থাকে।
ইসলাহি মাহফিলের আয়োজনের উদ্দেশ্য হলো
মাহফিলের আয়োজনের উদ্দেশ্য হলো
কলবের খোরাকের জন্য, আত্মশুদ্ধির জন্য।
কলবের খোরাকের জন্য, আত্মশুদ্ধির জন্য।
আত্মশুদ্ধি বড় এক দামি জিনিস,
এক দামি জিনিস,
এটা যারা অর্জন করবে তারাই বুঝবে।
এটা যারা অর্জন করবে তারাই বুঝবে।
আমরা যারা অর্জন করতে পারবো না, এটার হাকিকত গুরুত্ব আমরা বুঝতে পারবো না।
আমরা যারা অর্জন করতে পারবো না, এটার হাকিকত আমরা বুঝতে পারবো না।
আত্মশুদ্ধির অনেক দাম, বাকি এটা নিজে নিজে হবে না।
অনেক দাম, এটা নিজে নিজে হবে না।
এটা একজন আল্লাহওয়ালার সোহবতে নিজেকে সঁপে দিতে হবে।
আল্লাহর সোহবতে সঁপে দিতে হবে।
যেমনভাবে সাহাবাই কেরাম রসুল পাকের দরবারে নিজেকে সঁপে দিয়েছেন,
সাহাবাই কেরাম রাসূল পাকের দরবারে সঁপে দিয়েছেন,
সেজন্যে ওনারা দুনিয়াতেও দামি হয়েছেন, পরকালও দামি হয়েছেন।
ওনারা দামি হয়েছে, পরকালও দামি হয়েছে।
এই সিস্টেম বা এই সিলসিলা রসুল পাক থেকে অদ্যবধি পর্যন্ত অব্যাহত চলছে।
এই সিলসিলা রাসূল পাক থেকে অদ্যবধি পর্যন্ত অব্যাহত চলছে।
আজ থেকে 20-22 বছর আগে আমরা যারা একটু ছোট ছিলাম,
আজ থেকে 20-22 বছর আগে আমরা যারা ছোট ছিলাম,
আমাদের দাদিরা নানিরা যারা ছিল,
আমাদের যারা ছিল
সকালবেলায় ফজর নামাজ পড়ে গুনগুন শব্দ শোনা যাইত, কোরআনে কারিম নিয়ে ঘরের দরজার মধ্যে বসে বসে কোরআন তেলাওয়াত করতেন।
সকালবেলায় ফজর নামাজ পড়ে শোনা যাইত, কোরআন তেলাওয়াত করত,
যার কারণে আগের সময় আমাদের মা চাচি মুরব্বীরা বর্তমান জমানার তুলনায় অনেক ভালো ছিলেন, অনেক ভালো ছিলেন।
যার কারণে সময় আমাদের মুরব্বীরা অনেক অনেক ভালো ছিল।
কিন্তু আমাদের মুরব্বীরা, আমাদের
আমাদের
শায়েখ যারা কতভাবে আমাদেরকে বুঝাইতেছে
শায়েখ যারা কতভাবে আমাদের বুঝাইতেছে
যে নিজেরা আত্মশুদ্ধির লাইনে মেহনত করার জন্য।
যে নিজেরা লাইনে মেহনত করার জন্য।
শরীরের শারীরিক অসুস্থতা হলে
শারীরিক অসুস্থতা হলে
যেরকম ডাক্তারের প্রয়োজন,
ডাক্তারের প্রয়োজন,
ঠিক কলবের অসুস্থতা হয়ে গেলে এটারও ডাক্তারের প্রয়োজন।
কলবের এটারও ডাক্তারের প্রয়োজন।
শরীরের শারীরিক অসুস্থতা হয়ে গেলে আপনি আমি কাউকে জিজ্ঞেস করি না, নিজে নিজে তালাশ করি, বের করি কোন ডাক্তারের কাছে গেলে ভালো হবে।
শরীরের শারীরিক অসুস্থতা হয়ে গেলে জিজ্ঞেস করি না, গেলে ভালো হবে।
সে ডাক্তারের কাছে যেয়ে
ডাক্তারের কাছে যেয়ে
এবং ওনার ভিজিট কত বা কি আসে বিষয়, কোনো সমস্যা নাই, সে সুস্থ হইতে হবে।
কি আসে কোনো সমস্যা নাই, সে সুস্থ হইতে হবে।
এটা হলো তার টার্গেট।
এটা হলো তার টার্গেট।
শারীরিক সুস্থতার জন্য যদি আমরা
যদি আমরা
টাকা পয়সার হিসাব করি না, ভালো ডাক্তারের কাছে যেয়ে আত্মশুদ্ধির শারীরিক সুস্থতার জন্য ওনার ট্রিটমেন্ট গ্রহণ করি, কিন্তু আমি যে উদাসীন গাফেল নামাজের ব্যাপারে, জিকিরের ব্যাপারে, কোরআন তেলাওয়াতের ব্যাপারে, ফরজিয়তের ব্যাপারে, সুন্নতের এহতেমামের ব্যাপারে আমি যে এই গাফেল উদাসীন, আমার এই কলবটা যে গুনার কারণে ময়লা হয়ে মরে গেছে, এটার চিকিৎসা কে করবে?
হিসাব করি না, ভালো ডাক্তারের কাছে যেয়ে শারীরিক সুস্থতার জন্য ট্রিটমেন্ট গ্রহণ করি, আমি যে নামাজের ব্যাপারে, জিকিরের ব্যাপারে, তেলাওয়াতের ব্যাপারে, ফরজিয়তের ব্যাপারে, সুন্নতের ইমামের ব্যাপারে উদাসীন, আমার কলবটা যে মরে গেছে, এটার চিকিৎসা কে করবে?
আমার নামাজের মজা, জিকিরের মজা, কোরআন তেলাওয়াতের মজা, তাহাজ্জুদের মজা, সুন্নতের আমলের মজা আমার এই দিলের মধ্যে, কলমের মধ্যে কিভাবে বসবে?
নামাজের মজা, জিকিরের মজা, কোরআন তেলাওয়াতের মজা, আমলের মজা কিভাবে বসবে?
এটা নিয়ে কোনো আমাদের ফিকির নেই।
এটা নিয়ে কোনো আমাদের ফিকির নেই।
অনেকে বলে থাকি নামাজ তো পড়ি হুজুর,
নামাজটা পড়ি হুজুর,
নামাজের মতন নামাজ পড়তে হবে।
নামাজের মতন নামাজ পড়তে হবে।
নামাজের মধ্যেই শুধু আত্মশুদ্ধি সীমাবদ্ধতা নয়, মানুষ তো নামাজে পড়ে শুধু খায়, কি কথা ঠিক না?
সীমাবদ্ধতা নয়, নামাজে পড়ে শুধু খায়, কি কথা ঠিক না?
একজন খাঁটি নামাজি সুদ খাইতে পারে না।
খাঁটি নামাজি সুদ খাইতে পারে না,
মানুষ নামাজে পড়ে ঘুষু খায়,
নামাজে পড়ে ঘুষু খায়,
মানুষ নামাজে পড়ে অনেকে মনে করেন অপরের লাইন ঠেলে জায়গা দখল করে, মিথ্যা কথা বলে।
নামাজে পড়ে অনেকে মনে করেন অপরের লাইন ঠেলে জায়গা দখল করে, মিথ্যা কথা বলে।
মানুষ নামাজে পড়ে আবার কাদা সরাসরি করে মানুষকে খুন করে, এটা কোন নামাজি?
নামাজে পড়ে করে মানুষকে এটা কোন নামাজি?
এটা কোন নামাজি?
এটা কোন নামাজি?
তাহলে বুঝা গেল আমি যে নামাজ পড়তেছি আমার নামাজটা রসুল পাকের তরিকা হচ্ছে না, আল্লাহ পাক যেভাবে চাচ্ছেন এইভাবে হচ্ছে না।
বুঝা গেল তরিকা হচ্ছে, এইভাবে হচ্ছে, কেন হচ্ছে না?
কেন হচ্ছে না? ওই আমার কলব,
ওই আমার কলব,
আমার কলব ঠিক নেই।
আমার কলব ঠিক নেই।
আমার এই কলবটাকে, আমার দিলটাকে পবিত্র বানাবার জন্যেই হক্কানি আল্লাহ ওয়ালাদের সোহবতের প্রয়োজন।
কলবটাকে জন্যেই সোহবতের প্রয়োজন।
কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। আল্লাহ পাক এই আয়াতগুলি কেন নাজিল করলেন?
কেন নাজিল করলেন?
আবার আমরা অনেকে বলি কোরআন শরীফ পড়তে পারি, কোরআনের তর্জমাও জানি,
আমরা অনেকে তর্জমাও জানি,
কোরআন শরীফ পড়তে পারি, কোরআনের তর্জমাও জানেন, তা আপনি এই তর্জমা জানেন না?
তর্জমাও জানেন, তর্জমা জানেন না?
আল্লাহ পাক আরেক আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আরেক আয়াতে বলেন,
এর একটা অর্থ আল্লাহকে ভয় করতে হবে, ভয় করার মতন ভয় করতে হবে, খাঁটি মুসলমান, সঠিক মুসলমান, হক্কানী মুসলমান হয়ে কবরে যেতে হবে।
এর একটা অর্থ, আল্লাহকে ভয় করতে হবে, ভয় করার মতন ভয় করতে হবে। খাঁটি মুসলমান, সঠিক মুসলমান, হক্কানি মুসলমান হয়ে কবরে যেতে হবে।
এটা আবার কেমন কথা?
এটা আবার কেমন কথা?
এগুলি বুঝতে হবে আমাদেরকে।
বুঝতে হবে আমাদের।
আরেক আয়াতে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
আরেক আয়াত বলেন,
হে ঈমানদারেরা, আমি আল্লাহকে ভয় করো,
আল্লাহকে ভয় করো,
আর আমার মাহবুব যারা, পেয়ারা যারা, তাদের সংস্পর্শে যাও, তাদের সহবতে যাও।
পিয়ারা যারা তাদের সংস্পর্শে যাও, তাদের সহবতে যাও।
কি বুঝলেন?
কি বুঝলেন?
কি হুজুররা, এটা কোরআন আয়াত না যে দুনিয়াতে মানুষ যাওয়ার পরে আমরা মানুষকে গুনাহের দিকে সময় দিব, গুনাহের কারণে আমরা নষ্ট হয়ে যাব, আমাদেরকে ঠিক রাখার জন্যে আল্লাহ পাক কোরআনে হাকিমের মধ্যে বিভিন্ন বিষয়, বিভিন্ন আয়াত নাজিল করে করে এর মধ্যে থেকে দিলের খোরাকের জন্য আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করে দিয়ে শেষ জমানায় যেহেতু নবী রসুল থাকবে না, সাহাবী থাকবে না, তাবিঈন থাকবে না, ফুকাহা সুলাহা থাকবে না, তখন মানুষ দ্বীনের সঠিক রাহবারি কার মাধ্যমে পাবে, এটাই বুঝাবার জন্যে কোরআন হাকিমের মধ্যে আল্লাহ পাক আত্মশুদ্ধির জন্য কিছু কিছু আয়াত নাজিল করে দিয়েছে।
মানুষ যাওয়ার পরে আমরা মানুষকে গুনাহের দিকে সময় দিব, গুনাহের কারণে আমরা নষ্ট হয়ে যাব। আমাদেরকে ঠিক রাখার জন্য আল্লাহ পাক কোরআনে হাকিমের মধ্যে বিভিন্ন বিষয়, বিভিন্ন আয়াত নাযিল করে করে এর মধ্যে থেকে দিলের খোরাকের জন্য আল্লাহ পাক কোরআনের আয়াত নাযিল করে দিয়ে যেহেতু নবী রাসূল সাহাবী থাকবে, তাবিঈন থাকবে না, ফুকাহা সুলাহা থাকবে না, তখন মানুষ দ্বীনের সঠিক রাহবারি কার মাধ্যমে পাবে এটাই বুঝাবার জন্য কোরআনে হাকিমের মধ্যে আল্লাহ পাক আত্মশুদ্ধির জন্য আয়াত নাযিল করে দিয়েছে।
এই জন্য আল্লাহ পাক বলেন, আমাদের মুরব্বীরা বলেন
আল্লাহ পাক বলেন, আমাদের মুরব্বীরা বলেন
যে তোমাদের গুনাহের কারণে যখন দিলের মধ্যে ময়লা পড়ে, দিল নষ্ট হয়ে গেছে, এই দিলটাকে, এই কলবটাকে ঠিক করতে হইলে আল্লাহওয়ালার সোহবত লাগবে।
তোমাদের গুনাহের কারণে যখন ময়লা পড়ে নষ্ট হয়ে গেছে, এই দিলটাকে, এই কলবটাকে ঠিক করতে হইলে সহবত লাগবে।
আল্লাহওয়ালার সোহবতে দেওয়ার পরে উনি যে সবক দিবেন দিন শরীয়তের আলোকে, ওই সবক আমাকে আপনাকে মানতে হবে।
আল্লাহ সহবত দেওয়ার পরে উনি যে সবক দিবেন দিন শরীয়তের ওই সবক আমাকে আপনাকে মানতে হবে।
কতদিন?
কতদিন?
আমার মুরব্বী বলেন মৃত্যু পর্যন্ত।
আমার মুরব্বী বলেন মৃত্যু পর্যন্ত।
এর মধ্যে একটা সবক জিকির।
এর মধ্যে একটা সবক জিকির, জিকিরের ব্যাপারে আয়াত আছে।
এই জিকিরের ব্যাপারে আয়াত আছে, আমি তো শুধু একটা আয়াত পড়েছি, আরো বহু আয়াত আছে জিকিরের ব্যাপারে।
আমি তো শুধু একটা আরো বহু আয়াত আছে জিকিরের ব্যাপারে।
জিকিরের ব্যাপারে হাদিস আছে
জিকিরের ব্যাপারে হাদিস আছে,
এবং কলবের চিকিৎসার জন্য হাদিস আছে।
কলবের চিকিৎসার জন্য হাদিস আছে।
এই জন্য ভাইরা,
আজকে
আজকে এই আপডেট দুনিয়ার মধ্যে এত উন্নত এত উন্নত হওয়ার পরেও আমাদের মধ্যে কোলাহল বন্ধ হচ্ছে না, অশান্তি হচ্ছে, শান্তি হচ্ছে না, খুন হচ্ছে, হত্যা হচ্ছে, সুদের আবির্ভাব দিন দিন বাড়ছে।
আজকে আপডেট দুনিয়ার মধ্যে এত উন্নত হওয়ার পরেও কোলাহল বন্ধ হচ্ছে, অশান্তি হচ্ছে, শান্তি হচ্ছে, খুন হচ্ছে, হত্যা হচ্ছে, সুদের আবির্ভাব দিন দিন বাড়ছে।
কারণটা কি? এই কারণটাই হলো আমাদের এই কলব ঠিক না থাকার কারণে,
কারণটাই হলো আমাদের কলব ঠিক না থাকার কারণে,
আল্লাহ পাকের ভয় না থাকার কারণে।
আল্লাহ পাকের ভয় না থাকার কারণে।
এক হলো আল্লাহ পাকের ভয়, দুই হলো কলব ঠিক ঠিক না থাকার কারণে।
এক হলো আল্লাহ পাকের ভয়, কলব ঠিক না থাকার কারণে।
এখন কি করতে হবে?
এখন কি করতে হবে?
এখন আমাদেরকে, আমাদের সকলকে যে যুগে যে হক্কানি আল্লাহওয়ালা থাকবেন, আমরা তার সোহবতে চলে যাব।
এখন আমাদেরকে, সকলকে যে যুগে যে হক্কানি আল্লাহওয়ালা থাকবেন সোহবতে চলে যাবে।
আল্লাহওয়ালা হলে হবে না যে আল্লাহওয়ালার মধ্যে শরীয়তের পুরা প্রাবণ আছে, সুন্নতের খুব এহতেমাম আছে, যার কাছে গেলে আমার আমলের জগৎ উন্নতি হবে।
আল্লাহ হলে হবে না, আল্লাহওয়ালার মধ্যে শরীয়তের পুরা প্রাবণ আছে, খুব এহতেমাম আছে, তার কাছে গেলে আমার আমলের জগৎ উন্নতি হবে, আমলের জগৎ যখন উন্নতি হবে বান্দার সাথে আল্লাহ পাকের সাথে গভীর সম্পর্ক হবে।
আর আমলের জগৎ যখন উন্নতি হবে, বান্দার সাথে আল্লাহ পাকের সাথে তত গভীরে সম্পর্ক হবে। আমরা তো এটাই তো করব,
আমরা তো এটাই তো করব,
থাকবো দুনিয়াতে, ফিকির থাকবে আখেরাতে, চলবো দুনিয়াতে, স্মরণ থাকবে আল্লাহ পাকের।
দুনিয়াতে থাকবে আখেরাতে, চলবো দুনিয়াতে, স্মরণ থাকবে আল্লাহ পাকের।
এই জন্য উজানির মুবারক করিম শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি বলতেন,
তারাই বলতেন,
কি বলতেন?
কি বলতেন?
তাকে বলিও না।
তাকে বলিও না।
আমার প্রথম মুরব্বী ছিলেন উজানির মুবারক করিম শাহ হুজুর রহমতুল্লাহ আলাইহি।
আমার প্রথম মুরব্বী ছিলেন জানির মুবারক করিম রহমতুল্লাহ আলাইহি।
কি বলতো? অতীয় গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন।
হয় রজনী যখন নীরবে প্রভুর নাম জপিও তখন, প্রভুর করুণা যদি পাইবার চাও রাত্রে উঠে প্রভুর গুণগান।
প্রভুর করুণা যদি পাইবার চাও, গভীর রাত্রে উঠে প্রভুর গুণগান গাও। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কত দামি কথা।
কত দামি কথা।
চলতো সাধারণভাবে,
চলতো সাধারণ ভাবে,
চলতো কি চলাফেরা খুব সাধারণভাবে,
চলাফেরা খুব সাধারণ ভাবে,
কিন্তু লক্ষ লক্ষ মানুষের
কিন্তু মানুষের
কলবের চিকিৎসা করে, কলবের খোরাক দিয়ে আজকে সে মাকবারা ইব্রাহিমের ঘুমায় রয়েছে।
কলবের চিকিৎসা করে, কলবের খোরাক দিয়ে আজকে সে মাকবারা ইব্রাহিম।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।